নমস্কার, আবারও সবাইকে স্বাগত জানালাম আমার এই কুকিং চ্যানেলে। অনুষ্ঠান বাড়ির ভেজিটেবল ডালের স্বাদের মতো যদি বাড়িতে ডাল রান্না করতে চান তাহলে আমার এই ডাল রান্নার রেসিপি ফলো করে বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে ডাল রান্না করলে অনুষ্ঠান বাড়ির ডালের স্বাদও এই স্বাদের কাছে হার মানতে বাধ্য হবে এবং খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এই ভেজিটেবল নিরামিষ ডাল রান্নার জন্য আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ওই 1 কাপ মুগ ডাল। ভেজে নেব। ডাল হালকাভাবে ভেজে নেব, তার জন্য অনবরত নাড়াতে থাকবো, তা না হলে কিছু ডাল ভাজা হয়ে যাবে, কিছু ডাল কাঁচা থেকে যাবে। অনবরত নাড়াতে থাকলে সমস্ত ডাল সমানভাবে ভেজে নেওয়া হবে। ভেজে নিয়েছি হালকাভাবে, তারপর একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। তারপর এই ভেজে নেওয়া ডালের মধ্যে গরম জল দিয়ে একবারই ধুয়ে নেব, বেশিবার ধোবো না। বেশিবার ধুতে গেলে ডালের যে ভাজা গন্ধ রয়েছে সেই গন্ধ চলে যাবে এবং হালকা হাতে নেড়ে ধুয়ে নেব। গরম জলের জন্য আমি এখানে চামচ ব্যবহার করছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার জল গরম হয়ে যাওয়ার পর তারপর ধুয়ে নেওয়া ডাল ঢেলে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ। তারপর ডালে 1 চামচ তেল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপিয়ে 10 মিনিট ধরে রান্না করে নেব। ডাল সেদ্ধর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডাল সম্পূর্ণভাবে গলিয়ে নেব না, যখন কিছুটা ছেড়ে আসবে ততটা পর্যন্ত সেদ্ধ করে নেব। ডাল যখন এইরকম সেদ্ধ হয়ে আসবে তখনই ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাস বন্ধ করে ঢাকনা চাপিয়ে ডাল কিছু সময়ের জন্য রেখে দেব। শেষে এই ডালের দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা জিরে এবং দুটো কাশ্মীরি লঙ্কা দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে ওকে গুঁড়ো করে নিয়ে আসব। তারপর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ ভেজিটেবল অয়েল এবং 1 চামচ ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ওতে কাজু এবং কিশমিশ। আমি কাজু এবং কিশমিশ হালকাভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা গাজর 1 বাটি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যে সমস্ত সবজি ব্যবহার করব পরপর এই তেলের মধ্যে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও সবজি যোগ করতে পারেন, বিনস, বরবটি কিংবা ক্যাপসিকামও যোগ করতে পারেন। প্রথমেই গাজর দিলাম, কারণ গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপর দিয়ে দিলাম ফুলকপি, তারপর দিলাম মটরশুঁটি। সমস্ত সবজি দিয়ে 2 মিনিট ধরে ভেজে নেব।
এইভাবে ভেজে নেওয়ার ফলে গাজর এবং মটরশুঁটি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি 80% সেদ্ধ হয়ে গেছে, যেটা বাকি রয়েছে সেটা ডালে দেওয়ার পর সিদ্ধ করে নেব। কারণ ফুলকপি যদি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় তাহলে গলে যাবে, গোটা আর থাকবে না। তারপর সমস্ত সবজি তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে কোনো তেল যোগ করব না। সবজি তুলে নেওয়ার পর বাকি যে তেল রয়েছে কড়াতে, ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। সাদা জিরে ভাজা হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আদা নেড়ে ভালো করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে তারপর দিয়ে দেব একটা গোটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং টমেটোর একটা কাঁচা গন্ধ রয়েছে, সেই গন্ধ চলে যাওয়ার পর তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে সবজি অনুযায়ী হলুদ ব্যবহার করব। যদিও আমি প্রথমে হলুদ দিয়েছি ডালের মধ্যে, তাই আমি এখানে অল্প পরিমাণে হলুদ দিলাম। তারপর সমস্ত সবজি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া ডাল। ডাল দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে প্রয়োজন মতো গরম জল। গরম জল দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। ডাল সম্পূর্ণ ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা কাজু এবং কিশমিশ। এইভাবে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিট। এই সময় দেখে নিতে হবে ডালের লবণ ঠিকঠাক আছে কিনা। আর আমি এখানে চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে ডালের মধ্যে চিনি দিয়ে দিতে পারেন। এইভাবে 4 মিনিট ধরে রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো এবং শেষে দিয়ে দিচ্ছি যে মশলা বানিয়ে রেখেছিলাম সাদা জিরা এবং লঙ্কার, সেই মশলাটা দিয়ে দিলাম। ডাল গাঢ় করতে চাইলে আর একটু জাল দিয়ে শুকিয়ে নিতে পারেন, কিংবা যদি পাতলা করতে চান তাহলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জল অবশ্যই ব্যবহার করবেন। এইভাবে ডাল রান্না করলে অনুষ্ঠান বাড়ির ডালের স্বাদও এই স্বাদের কাছে হার মানতে বাধ্য হবে এবং খুব সহজেই বানিয়ে ফেললাম। আমার এই নিরামিষ ভেজিটেবল ডাল রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং যদি পছন্দ না হয় তাহলে ডিসলাইক করতেও পারেন। আমার এই কুকিং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।